নদী ভাঙনের হাত থেকে রক্ষা পেতে চলেছে কোচবিহার দুই নম্বর ব্লকের পুন্ডিবাড়ি অঞ্চলের বসতি বাড়ি এলাকা। দীর্ঘদিন থেকে তোর্ষা নদী ভাঙনের ফলে বসতি বাড়ি সহ ফসলের জমি নদী গর্ভে বহু মানুষের। বছরের পর বছর নদী ভাঙনে সবকিছু হারিয়ে নিঃস্ব এলাকা একাধিক পরিবার। অবশেষে এই সমস্যার সমাধান হতে চলেছে। রাজ্য সরকার উদ্যোগে দু কোটি টাকা ব্যয়ে ছশো মিটার বাঁধের কাজের সূচনা করা হলো এদিন। এই বাঁধ নির্মাণের হলে মানুষের বসতি বাড়ি সহ ফসলের জমি রক্ষা পাবে বলে দাবি করেন ওই এলাকার সাধারণ মানুষ।
দেখে দাদা, এখানে ছশো মিটার বাঁধের কাজের শুভ সূচনা হলো মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং সেচ দপ্তরের মাননীয় মন্ত্রী মানস ভূঁইয়ার আন্তরিক প্রয়াসে সেচ দপ্তরের আধিকারিকরা অত্যন্ত সক্রিয়ভাবে এই কাজগুলো প্রসেস করেছিলেন এবং যার ফলে কুচবিহারে বহু বাঁধের কাজ শুরু হচ্ছে এবং একে একে কাজগুলো হচ্ছে। গীতালদহ দড়িবাস থেকে শুরু করে আমাদের চরবালাভূত, বলরামপুর, আজকে আমরা এখানে পূর্ণিবাড়িতে করলাম। একে একে সারা জেলায় যে সমস্ত এলাকাগুলো নদী ভাঙনের শিকার হচ্ছে, বহু বিঘার পর বিঘা জমি নদীর গ্রাসে চলে যাচ্ছে, সেখান থেকে জমিগুলোকে রক্ষা করা, চাষাবাদকে রক্ষা করা, তার জন্য এই বাঁধের খুব প্রয়োজনীয়তা ছিল। মানুষের স্বাভাবিক জীবনে মানুষ নিশ্চিন্ত হলো। এখানে নদীর পাড়ের মানুষের সারা বছরই জ্বালা, সারা বছরই ভাঙনের চিন্তা, বর্ষায় একরকম চিন্তা, বর্ষা চলে গেলে আরেক রকম চিন্তা, সেই চিন্তা থেকে দূর হলো।
তাতে মুখ্যমন্ত্রীকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এই বাঁধ হওয়াতে নদীর এবার তো যা রোডটা ভাঙ্গন রুখবে, এতে কি সুবিধা হবে মানুষের?
এতে মানুষের খুবই উপকার হবে। বাঁধটা হওয়াতে সবাই আমরা শান্তিতে এখানে বসবাস করতে পারব।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সরকার।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
চিত্তরঞ্জন মোবাইল স্টোরে নতুন বছরে চলছে বিশাল ধামাকা অফার। এই বিজ্ঞাপনে স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দাম, রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন চিত্তরঞ্জন মোবাইল কাউন্টারে। আমাদের ঠিকানা হরিশপাল চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine zero six four zero two double seven three five অথবা nine seven three four one seven five two double six এই নম্বরে।